আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কয়েকদিন হচ্ছে আপনার পেট একেবারে পরিষ্কার হচ্ছে না, খুব ভারী ভারী লাগে, পেটের মধ্যে হালকা ব্যথা বা যন্ত্রণা হয়, আপনি টয়লেট করতে গেলে খুব বেশি চাপ দিতে হয় এবং দেখা যাচ্ছে এমন হতে হতে আপনার পাইলসের মতো সমস্যাও কিন্তু দেখা দিতে শুরু করছে। সপ্তাহে 3 থেকে 4 দিন আপনার এমন সমস্যা দেখা দেয়, আপনার স্টুল একেবারে শক্ত হয়ে যায়, তার জন্য আপনার পেটের মধ্যে অস্থিরতা, গ্যাস, নানান সমস্যায় আপনি কিন্তু ভুগছেন। বন্ধুরা, এই সমস্যা যদি আপনার মধ্যে দেখা দেয় তাহলে বুঝে নিতে হবে আপনার হয়তো কোষ্ঠকাঠিন্যতার সমস্যাটা হয়েছে। সো এই যে কোষ্ঠকাঠিন্যতার সমস্যাটা, এটা প্রায় কিন্তু কমন, বর্তমানে খুব বেশি মানুষের মধ্যে কিন্তু দেখা দিচ্ছে। তাই আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানবো যে এই কোষ্ঠকাঠিন্যতার সমস্যাটা আমরা কখন বলবো যেটা কোষ্ঠকাঠিন্যতার সমস্যা হয়েছে এবং এই কোষ্ঠকাঠিন্যতা হওয়ার পেছনে প্রধান কারণ কি কি থাকে, অর্থাৎ কাদের এই কোষ্ঠকাঠিন্যতার সমস্যাটা বেশি হয়। তাছাড়া এই ভিডিওতে আমরা তাও জানবো যে কিভাবে খুব সহজে আপনি বাড়িতেই মাত্র 3 থেকে 4টি স্টেপের মাধ্যমে আপনি আপনার এই কোষ্ঠকাঠিন্যতার সমস্যা বা এই হার্ড স্টুলের যে সমস্যা, তা থেকে যে পাইলসের সমস্যা আপনার দেখা দিচ্ছে, এই সমস্যাগুলোকে খুব সহজেই আপনি কিন্তু দূর করতে পারবেন। কারো খাবার দাবারের মধ্যে একটু পরিবর্তন হলো, আপনার সপ্তাহে একদিন বা দুদিন এমন সমস্যা দেখা দিতেই পারে, বাট মাসের পর মাস আপনার সপ্তাহে 3 থেকে 4 দিন যদি আপনার এমন সমস্যা দেখা দেয়, যেমন আপনার স্টুলটা একেবারে শক্ত হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেমন চাপ দিলে আপনার নিচের অংশটা ছিঁড়ে যাবে, তার সাথে আপনার পাইলসের মতো সমস্যাও ধীরে ধীরে আপনার দেখা দিচ্ছে, খুব বেশি পেট ভারী লাগা, যন্ত্রণা বা পেটের তলপেটে একেবারে ব্যথা ব্যথা ভাব প্রায় কিন্তু লেগে থাকে। এবার কাদের এই সমস্যাটা বেশি হয় এটা বোঝা খুব বেশি প্রয়োজন এবং কেন কেন এই সমস্যাগুলো হয় এটা যদি আপনি বুঝতে পারেন তাহলে কীভাবে তার সমাধান করবেন এই বিষয়টা আপনি কিন্তু খুব সহজে বুঝে নিতে পারেন। প্রথমে আমরা আলোচনা করব ডায়েট, অর্থাৎ খাবার দাবার। এমন কোনো খাবার দাবার যেগুলো আপনি নিচ্ছেন, অর্থাৎ এই খাবার দাবার থেকে বেশিরভাগ মানুষের কিন্তু কনস্টিপেশনের সমস্যা দেখা দেয়। লো ফাইবার ডায়েট, অর্থাৎ যে খাবারের মধ্যে ফাইবারের পরিমাণ একেবারে, অর্থাৎ আঁশযুক্ত যে খাবার রয়েছে সেটা আপনি নেন না, তার পরিমাণ খুব কম। তরল পানীয় আপনি খুব কম সেবন করেন। দেখুন, এমন অনেকেই রয়েছেন আপনাদের মধ্যে যারা জল খুব কম পরিমাণে পান করেন বা স্যুপও বা অর্থাৎ সবজির যে ঝোলটা থাকে সেটাও খুব কম পরিমাণে গ্রহণ করেন। তাছাড়া প্রসেস ফুড খুব বেশি পরিমাণে যারা গ্রহণ করেন, বাইরের খাবারগুলো যারা বেশি পরিমাণে গ্রহণ করেন এবং আপনি তার ব্যালেন্সটাকে মেনটেন করছেন না, ফাইবার এবং এই যে ফ্লুইডের ব্যালেন্সটাকে মেনটেন করছেন না, যার ফলে দেখা যায় যে আপনার এই সমস্যাটা কিন্তু বারবারই দেখা দিচ্ছে। এবং কিভাবে আমাদের ইন্টেস্টাইনের মধ্যে, বৃহদন্তের মধ্যে কিভাবে এই কনস্টিপেশনটা শুরু হয় এটাও আমি আপনাদের সাথে একটু পরেই বিস্তারিত বলবো। তাছাড়া কিছু মেডিকেল কন্ডিশন যেমন আইবিএস এর সমস্যা, ইরিটেবল বাউল সিনড্রোম যাদের হয়ে থাকে তাদেরও হতে পারে, থাইরয়েডের সমস্যা, ডায়াবেটিকের সমস্যা, কিছু নিউরোলজিক্যাল ডিসঅর্ডার রয়েছে যার ফলেও কিন্তু এই সমস্যাটা বন্ধুরা দেখা দিতে পারে। তাছাড়াও ফিজিক্যালি আপনি একেবারে অ্যাক্টিভ নয়, আপনি একেবারে লেথার্জি জীবনযাপন করেন, বসে বসে খাচ্ছেন এবং অ্যাক্টিভিটিস অর্থাৎ আপনি কখনো এক্সারসাইজ আপনি করেন না, এমন যদি থাকে তাহলে আপনাদের মধ্যেও কিন্তু এই কোষ্ঠকাঠিন্যতা বা কনস্টিপেশন সমস্যাটা খুব বেশি দেখা দিতে পারে। কিছু মেডিসিন রয়েছে, যেমন যারা দেখবেন আয়রনের মেডিসিন নিয়মিত সেবন করছেন তাদের অনেক সময় স্টুল খুব বেশি শক্ত হয়ে যায়। পেইন রিলিফ ব্যথার কিছু ঔষধ রয়েছে, এগুলো সেবন করলেও দেখা যায় যে অনেক সময় কোষ্ঠকাঠিন্য সমস্যা দেখা দেয়। এগুলো সেবনের সাথে অবশ্যই আপনাকে তরল পানীয় বেশি পরিমাণে গ্রহণ করা খুব বেশি প্রয়োজন, না হলে অবশ্যই এই সমস্যাটা আপনার মধ্যে কিন্তু দেখা দিতে পারে। তাছাড়াও অ্যান্টি ডিপ্রেসেন্ট কিছু মেডিসিন রয়েছে, এগুলো সেবনের ফলে হতে পারে। স্ট্রেস যদি আপনার খুব বেশি হয়, আপনার খুব বেশি মানসিক দুশ্চিন্তা হচ্ছে, খুব বেশি টেনশন হচ্ছে এবং লেট নাইট আপনার ঘুম হয়, আপনি ঘুমাতে অনেক বেশি দেরি হয়, এগুলো একটা বিশাল বড় কারণ থাকে এই কোষ্ঠকাঠিন্যতা বা এই কনস্টিপেশন হওয়ার পেছনে। বাট দেখা গেছে বেশিরভাগ যে আমাদের ডায়েট, আমাদের যে খাবার দাবার যে হ্যাবিটসগুলো, এগুলো কিন্তু প্রধানত দায়ী থাকে এই কোষ্ঠকাঠিন্যতার সমস্যার জন্য। তাছাড়া বন্ধুরা যে প্রেগনেন্ট লেডি রয়েছেন তাদের মধ্যে অনেক সময় দেখা যায় যে এই কোষ্ঠকাঠিন্যতার সমস্যাটা খুব বেশি পরিমাণে দেখা দিচ্ছে। লো ফাইবার ডায়েট এবং লিকুইডের পরিমাণ অর্থাৎ তরল পদার্থ কম গ্রহণ করা, লেট নাইটে ঘুমানো, তাছাড়া আপনার লাইফস্টাইল যে অ্যাক্টিভিটি একেবারে না করা, এগুলো বিশেষত যে এগুলোই থাকে প্রধান কারণ যে এই কোষ্ঠকাঠিন্যতার সমস্যার। শারীরিক কোনো সমস্যার ফলে কোষ্ঠকাঠিন্যতা হয়, এগুলো খুব কম মানুষদের মধ্যে কিন্তু দেখা যায়। এবার আমরা এটা বুঝবো যে এটা কেন হয় বা কিভাবে এটা হয়। যখন কারো স্টুল পাসের সময় আসে তখন আপনি যদি এটাকে বেশি সময় ধরে চেপে যখন ধরে রাখেন তাদের মধ্যেও কিন্তু দেখা যায় এই কনস্টিপেশনের সমস্যাটা ধীরে ধীরে ডেভেলপ করে। কারণ যত বেশি সময় আমরা যখন খাবার খাই, খাবারটা গিয়ে আমাদের ক্ষুদ্রান্ত বেয়ে যখন বৃহদন্তে চলে যায়, বৃহদন্তে যত বেশি সময় ধরে সেটা সেখানে থাকে তত এটা থেকে বেশি পরিমাণে তরল বা জলীয় পদার্থ কিন্তু শোষণ করে নেয় আমাদের ইন্টেস্টাইন। আর যখনই বেশি পরিমাণে এই তরল পদার্থগুলো শোষণ করে নেবে তখনই কিন্তু সেটা স্টুলটা হার্ড হয়ে যাবে এবং আপনার যে কনস্টিপেশনের সমস্যাটা কিন্তু ধীরে ধীরে বন্ধুরা দেখা দেবে। সো যাদের একটু লেট করে যারা স্টুল পাস করেন, আপনি গাড়িতে আছেন বা আপনি প্রায়ই এমন করেন যে হাতের কাজটা সেরে যাব, তাদের মধ্যে কিন্তু এই প্রবণতাটা খুব বেশি পরিমাণে দেখা দিচ্ছে। তাছাড়া তা থেকে অনেকের যে পাইলসের মতো সমস্যা দেখা দেয় তাহলে তো সেটা খুবই মারাত্মক। এবার বন্ধুরা আমরা এটাও জানবো যে কিভাবে আপনি ঘরোয়া উপায়ে খুব সহজে আপনি তার সমাধান করবেন, ভালোভাবে বুঝে নিন। প্রথমে বলি, আপনার খাবার দাবারে এমন কিছু শাকসবজি রাখবেন যেগুলোর মধ্যে ফাইবারের পরিমাণ প্রচুর প্রচুর বেশি এবং জলের পরিমাণ খুব বেশি। যাদের এই সমস্যা হয়ে গেছে আপনারা এই প্রসেসটা অবশ্যই মেনটেন করা খুব বেশি প্রয়োজন। প্রতিদিন কমপক্ষে 3 থেকে 4 লিটার আপনাকে পানীয় জল অবশ্যই পান করতে হবে। ডাঁটা জাতীয় যে শাক সবজিগুলো রয়েছে, যেমন পুঁই শাক রয়েছে, লাউয়ের ডাঁটা রয়েছে, তাছাড়া যে সকল শাকসবজিগুলোর মধ্যে ডাঁটা বা আঁশ থাকে এগুলোর পরিমাণ বেশি আপনি গ্রহণ করুন।
আলু, কাঁচকলা বা শুকনা যে খাবারগুলো রয়েছে এই খাবারগুলো আপনাকে একটু কম নেওয়া প্রয়োজন। অর্থাৎ মূলত আপনার খাবারের মধ্যে ফাইবারের পরিমাণটা সবথেকে বেশি থাকা খুব বেশি প্রয়োজন। এই ফাইবারগুলো বা এই আঁশ বা ডাটাগুলো আমাদের ইন্টেস্টাইনের মধ্যে ঝাড়ুদারের কাজ করে এবং তার সাথে যখন আপনি তরল পদার্থ বা জলীয় পদার্থ বেশি গ্রহণ করবেন তা আপনার কোষ্ঠকাঠিন্যতাকে কমাতে কিন্তু খুব খুব বেশি বন্ধুরা হেল্প করবে। তারপর বলবো রেগুলার এক্সারসাইজ। আপনাদের যাদেরই এই সমস্যা হয়ে আছে, ভুগছেন, কমছে না, মেডিসিন নিচ্ছেন, দেখুন শুধু ঔষধ নিলেই, অ্যালোপ্যাথি ঔষধ নেওয়াটাই কিন্তু তার সমাধান নয়। আপনার জীবনযাত্রাটাকে পরিবর্তন না করলে ঔষধ যেই বদ্ধ করবেন, কিছু ল্যাক্সেটিভ মেডিসিন পাওয়া যায়, ডুফালেক বা ল্যাকটুলোজ এগুলো মেডিসিন পাওয়া যায়, এগুলো নিলে ঠিক হয়ে যায়, তারপর দেখা যায় আবার সেটা হচ্ছে, এই সমস্যাটা দেখা দিচ্ছে। সো লাইফস্টাইলটাকে চেঞ্জ করা খুব বেশি প্রয়োজন, রেগুলার এক্সারসাইজ করা খুব বেশি প্রয়োজন। আপনারা রেগুলার এক্সারসাইজ করবেন যাদের এই সমস্যা দেখা দিচ্ছে, এবং যে টাইমটা, আপনার যে বাথরুমের টাইমটা, যখনই আপনার বাথরুম আসবে তখন সঙ্গে সঙ্গে যাবেন, তাতে কি হবে যে জলীয় পদার্থটা শোষণ কম হবে এবং আপনার স্টুলটা শক্ত কম হবে। তাছাড়া বন্ধুরা যে ফাস্ট ফুড রয়েছে, আপনার এমন সমস্যা হয়ে গেছে, আপনাকে ফাস্ট ফুড বলবো আমি একেবারেই ছেড়ে দেওয়া প্রয়োজন। বাইরের যে খাবার রয়েছে বা তেলে ভাজা পোড়া যে খাবারগুলো রয়েছে এগুলো একেবারে আপনাকে ছেড়ে দেওয়া প্রয়োজন। ফাস্ট ফুড আপনি যদি বন্ধ না করেন বা খুব তৈলাক্ত খাবার, বাইরের খাবার, তাহলে কখনো আপনার এই কোষ্ঠকাঠিন্যতার সমস্যা বা পাইলসের সমস্যা আপনার কিন্তু একেবারে কমবেই না। তাছাড়া আপনার খাবারে একটু ফলের পরিমাণ রাখবেন, যে সকল ফলের মধ্যে রসালো ফল রয়েছে, জলের পরিমাণ বেশি রয়েছে, এগুলো অবশ্যই আপনার খাবারে একটি করে ফল অবশ্যই আপনাকে প্রতিদিন সেবন করলে এক্ষেত্রে আপনি অনেক বেশি কিন্তু উপকার বন্ধুরা পেয়ে যাবেন। স্ট্রেস বা মানসিক দুশ্চিন্তা যাদেরই রয়েছে, খুব বেশি ঘুম যদি আপনার কম হয় তাহলে সেটা, বর্তমানে এমন অনেকেই রয়েছেন যারা স্মার্টফোন ব্যবহার করেন এবং তারপর দেখা যায় রাত্র 2টা 3টা কীভাবে বেজে যায় তারা বলতেই পারেন না, এবং সেটা অনবরত হচ্ছে, তাই তাদের ঘুমটা কম হয় এবং ঘুম কম হওয়ার ফলে স্ক্রিন টাইমটা বৃদ্ধি পেয়ে যাওয়ার ফলে তাদের মধ্যে ডাইজেস্টিভ ইস্যুসগুলো দেখা দিচ্ছে। শুধু যে কনস্টিপেশন নয়, আরও বিভিন্ন ধরনের সমস্যা তাদের মধ্যে কিন্তু সৃষ্টি হচ্ছে। তো ঘুম, অ্যাংজাইটি এবং মানসিক যে স্ট্রেস, দুশ্চিন্তাগুলো রয়েছে এগুলোকে আপনাকে কন্ট্রোল করা খুব বেশি প্রয়োজন, না হলে আপনার এই সমস্যাটা এবং তা থেকে আপনার আইবিএস এর সমস্যা হবে, এই সমস্যাগুলো কখনো কিন্তু আপনার কমবে না। তাছাড়াও কিছু প্রোবায়োটিক্স কিছু রয়েছে, প্রোবায়োটিক্স গ্রহণ করা খুব বেশি প্রয়োজন। প্রোবায়োটিক্স অর্থাৎ হলো আমাদের যে হজম প্রক্রিয়াটাকে বৃদ্ধি করে এমন কিছু ব্যাকটেরিয়া রয়েছে আমাদের শরীরের ভেতর, যেগুলোকে আমরা প্রোবায়োটিক্স ব্যাকটেরিয়া বলে থাকি। যেমন দই রয়েছে, ইয়োগার্ট রয়েছে, এগুলোর মধ্যে কিন্তু প্রোবায়োটিক পাওয়া যায়। সো এই খাবারগুলোকে অবশ্যই আপনার খাদ্য তালিকায় কিন্তু যুক্ত রাখলে আপনি তার উপকারটা বন্ধুরা অনেক অনেক বেশি কিন্তু পেয়ে যাবেন। এবার দেখুন, অনেকেই বলেন যে স্যার আমাদের কোষ্ঠকাঠিন্যতা কমানোর একেবারে ডাইরেক্ট বা সহজ কিছু উপায় আপনি বলে দিন, যে উপায়গুলো আমরা যদি গ্রহণ করি তাহলে খুব সহজে আমাদের এই সমস্যাটার সমাধান আমরা পাবো। তাহলে আমি একেবারে সিম্পল বলবো যে আপনার লাইফস্টাইলটাকে মেনটেন করুন, তার জন্য আপনার ডায়েটটাকে আপনি চেঞ্জ করুন, আপনি কিভাবে কতক্ষণ ঘুমাচ্ছেন এই বিষয়টাকে, স্ট্রেসটাকে ম্যানেজ করার চেষ্টা করুন, যা ডাইরেক্ট আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের উপর কিন্তু প্রভাব পড়ে।
তাছাড়াও কিছু ঔষধ রয়েছে, যেমন ত্রিফলা চূর্ণ, আমি আমার অনেক ভিডিওতে বলে থাকি, এটা রাত্রে আপনি ঘুমানোর পূর্বে অবশ্যই এক গ্লাস জলের মধ্যে দিয়ে আপনি যদি সেবন করেন অনেক উপকার পাবেন। অ্যালোভেরা জেল রয়েছে, অ্যালোভেরা সেবনে উপকার পাবেন। আমলার জুস রয়েছে, সেটা সেবন করলেও আপনি কিন্তু খুব বেশি উপকার পাবেন। অবশ্যই তার সাথে শারীরিক ব্যায়াম করা খুব বেশি আপনাকে প্রয়োজন এবং পানীয় জলের পরিমাণ আপনাকে পর্যাপ্ত পরিমাণ গ্রহণ করা খুব বেশি প্রয়োজন। আর যে মশলাযুক্ত খাবার যেমন মাছ, মাংস, ডিম, যেমন প্রোটিন জাতীয় যে খাবারগুলো বা প্রাণীজ যে খাবারগুলো রয়েছে, আমি বলবো মূলত প্রাণীজ খাবারটাকে আপনাকে ছেড়ে দেওয়া প্রয়োজন এবং মশলাজাতীয় খাবারটাকে আপনাকে ছেড়ে দেওয়া প্রয়োজন যদি আপনার কোষ্ঠকাঠিন্যতার সমস্যা বা পাইলসের সমস্যা আপনার থাকে। এই সিম্পল বিষয়গুলো আপনি যদি 1 থেকে 1.5 মাস মেনটেন করেন তাহলে খুব সহজেই আপনার এই সমস্যাটাকে, তার সাথে আপনার চিকিৎসক দেখালে কিছু মেডিসিন রয়েছে, ল্যাক্সেটিভ কিছু মেডিসিন রয়েছে বা কিছু ফাইবার বা কিছু পাউডার রয়েছে, এগুলো আপনি যদি সেবন করেন তাহলে খুব সহজেই তার সমাধান বন্ধুরা আপনি কিন্তু করে নিতে পারবেন। এই সম্পর্কিত আর কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আমার সাথে ডাইরেক্ট কথা বলতে হলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশনের মধ্যে হোয়াটসঅ্যাপ, ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিওটা আপনাদের উপকার আসলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে অবশ্যই কিন্তু ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অল সিলেকশন করে দিলে আগামী দিনে এমন সকল তথ্য আপনি কিন্তু এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। দেখা হচ্ছে বন্ধু তাহলে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিওটা আপনার সময়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।